বানাচ্ছি এখন কফি। এনার্জি না থাকলে এনার্জি পাবে, বিপি লো থাকলে বিপি বাড়বে। খেয়ে দেখতে পারো কফি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। তো এখন সকাল বাজে, মানে আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগেই। তো এখন আটটা বাজে। তো আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। এখন আমার সবজি কাটাও হয়ে গেছে রান্না করার জন্য। তো আমি এখন রান্না করবো। আর কি রান্না করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার এদিকে কুকারে সিটি উঠছে, ডাল বসিয়েছি, বানাবো ডাল। আর একটা সাউথ ইন্ডিয়ানের রেসিপি বানাবো, তার জন্য কেটে নিয়েছি কুচি করে তোমার বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে যেহেতু বানাবো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লাগবে আমার নারকেল কোড়া। তো এই চারটে উপকরণ লাগবে সাউথ ইন্ডিয়ান রেসিপিটা বানাতে। তো তোমরা দেখতে থাকো আমি কেমনভাবে কিভাবে বানাই।
তো তারপর আমি বসিয়ে দিলাম কফির জন্য জল।
সর্ষের তেল দিয়েই বানাবো যেহেতু। আজকে বানাবো কফি, কারণ আমার বিপিটা খুবই লো। তো ডাক্তার বলেছে কফি, নাহলে গরম দুধ খেতে। তো দুধ তো আমি খেতে পারি না ভালো মতন, আমার ভালো লাগে না। তো আমি এখন কফি বানাচ্ছি। আজকের চা খাবো না, আজকে কফি খাবো। তেলটা আমার গরম হয়ে গেছে, সবার আগে আমি দিয়ে দেবো সর্ষে ফোড়নে, আর হচ্ছে শুকনো লঙ্কা আর একটু কারি পাতা।
তারপরে কড়াইতে দিয়ে দিলাম কারি পাতা, সর্ষে, তোমরা তো দেখতে পেলে ওটা একটু পোড়া মানে হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একদম হালকা ভেজে নেবো। তারপরে দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপিটা ভাজা হয়ে গেলে ওটার মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো, ব্যাস। দেখো আমার সব রান্নাতে পেঁয়াজ লাগে, কারণ কি আমি পেঁয়াজ ছাড়া রান্না করতে পারি না, জানি না আমার ভালো হয় না। তো যাই হোক, পেঁয়াজ দিয়েই রান্না করতে হয়। তো এই রেসিপিটা একটু অন্যরকম, চাইলে তোমরা করে খেয়ে দেখতে পারো, অনেকই টেস্টি হয় আর খুবই সহজ পদ্ধতিতে আর খুব কম টাইমে বানিয়ে ফেল ফেলতে পারবে তোমরা সবাই। তারপর ওটার মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া, একটু ভাজা ভাজা হয়ে গেছে তারপরেই দিয়েছি, তার আগে দিইনি, নাহলে মানে অর্ধেকটা ভাজা হয়ে গেছে। তারপর নারকেলটা দিয়েছি, যেহেতু নারকেলটা একটু ভাজা ভাজা হবে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। তো যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর ফলো করে দিও।
দেখো আমার এদিকে কফি রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর আমার কফিটা হয়ে গেছে, এখন বসাবো ভাত। লেটও হয়ে যাচ্ছে। ভাত বসিয়ে দিলাম। আজকে আর রুটি করবো না, ইচ্ছা করছে না। এখন বসে খাচ্ছি কফি।
হয়ে গেছে। আরেকটা সবজি রান্না করছি, আরেকটা সবজি বলতে ডাল বানাচ্ছি আজকে, ডাল ভাত আর হচ্ছে তোরানের সবজি। আগে আমি ডালই খেতাম না, আর এখন আমাকে রোজ ডাল খেতে হয়। ফাইনালি আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আমার সব কাজ হয়ে গেছে, আমার টিফিন লাঞ্চও প্যাক করা হয়ে গেছে দেখো। তো এই হচ্ছে আমাদের দুইজনের লাঞ্চ, একজনের না। আর হচ্ছে এটা খেয়ে যাব আমরা দুজনেই। আর <clears throat> গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। কড়াইটা পরে ধোবো, এখন আর টাইম নেই। বাসন ধুয়ে নিয়েছি যে কটা ছিল। তো এখন আমি যাচ্ছি চান করতে, তো চান করে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হবে। দেখো তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এখন দুজনেই বেরোবো, তাই তো?
হুম, চলো বাই।
বাই, আমি তো তোমার সাথেই যাব।
হুম।
আমাকে একটু জল দিও, আমি জল খাবো। তো এই দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। লাইট পড়ছে,
লো।
চলো চলো চলো।
তো ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো লাগলে পাশে থেকো। আর এরপরে আমার বর আমার জন্য ওয়েট করছে, আমরা চলে আসলাম কাজে। তো দেখা হবে নেক্সট একটা নতুন একটা ব্লগের সাথে। বাই, ভালো থেকো তোমরা সবাই।